কঠোর পরিশ্রম করছেন, কিন্তু সাফল্য কি বারবার হাতছাড়া হয়ে যাচ্ছে? মনে রাখবেন, শনিদেব দেরি করান কিন্তু বঞ্চিত করেন না। আজকের এই বিশেষ শনিবার আপনার ধৈর্য ও ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। চন্দ্র আজ বুধের ঘর মিথুন রাশিতে অবস্থান করছেন। ন্যায়ের দেবতা শ্রী শনি মহারাজের আশীর্বাদে আজকের দিনটি আমাদের শেখাবে কিভাবে সঠিক পরিকল্পনা আর অটুট ধৈর্য পাহাড় সমান বাধাকে সরিয়ে দিতে পারে। আজ মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের জন্য ধৈর্য ও কর্মদক্ষতার পরীক্ষা। আবেগে নয়, যুক্তিতে সিদ্ধান্ত নিন। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকদের জন্য কাজের গতি আজ ধীর হতে পারে, কিন্তু আপনার প্রতিটি পদক্ষেপ হবে স্থায়ী ও মজবুত। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকেরা আজ নিজের পরিকল্পনা গোপন রাখুন। কথা বলার আগে আজ দুবার ভাবুন। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকদের জন্য অস্থিরতা কাটিয়ে আজ মানসিক শান্তির দিন। নিজের অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন। আজকের বাধা কাটিয়ে উঠতে সূর্যাস্তের পর একটি মাটির প্রদীপে তিলের তেল দিয়ে অশ্বত্থ গাছের নিচে বা বাড়ির উত্তর পূর্ব কোণে জ্বালিয়ে দিন। আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান শুভ নাকি অশুভ? সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি পাওয়ার সঠিক উপায় জানতে আজই যোগাযোগ করুন জ্যোতিষী SriBinayak Soham রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে শনিদেবের আশীর্বাদ ছড়িয়ে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় শনি মহারাজ।